নমস্কার। শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি। সবাইকে বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে রেশমির এবার বিদায়। তো ঠাম্মি বলছে, তুমি বাড়ির সব থেকে ছোট মেয়ে, কোথায় তোমার বিয়ে নিয়ে সবার কত আশা আনন্দ করার কথা, কিন্তু শেষমেশ আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। তোমাকে মানে শেষমেশ আমি মানে তোমার পছন্দের মানে ওর পছন্দের মানুষের সাথে বিয়ে দিতে পারলো না, এগুলোই আর কি বলছে। এগুলো নিয়ে একটু আক্ষেপ করছে যে ওর মনের মতো ওর বিয়েটা ওর মনের মতো হলো না আর কি, সবাই যেমনটা ভেবেছিল তেমনটা হলো না। তো কিছু করার নেই, যেটা হয়েছে সেটাকে মেনে নিতে হবে, এই বলে আর রেশমিকে আশীর্বাদ করে। আর ওদিকে তরিতা, ইমন, সুধা, সমুদ্র এরা সবাই মিলে ইয়ে করছে, ঝিনুক সবাই মিলে ভালো করে কিংশুককে শাসিয়ে দিচ্ছে যে ভাগ্যক্রমে মানে দুর্ভাগ্যক্রমে আপনার হাতে গিয়ে পড়েছে রেশমি ঠিকই, কিন্তু আপনি যদি ওর সাথে কোনো রকম দুর্ব্যবহার করার চেষ্টা করেন তাহলে ওর কপালে আপনি যদি দুঃখ লেখেন, আপনার কপালে কিন্তু তার 100 গুণ দুঃখ আমরা লিখব। এভাবে ভালো করে ওকে বুঝিয়ে দেয়। তখন বলছে না না, আমি এমনটা কেন করতে যাব, আমি তো ও বরঞ্চ ওর পাস্টে যত দুঃখ পেয়েছে, যত ওর খারাপ স্মৃতি জমে আছে, আমি চেষ্টা করবো সবটা যাতে ওকে ভুলিয়ে রাখা যায়, এইভাবে বলছে। তো এবার সবাই যখন চলে আসে এদিকে রেশমির দিকে, তখন সুধাকে বলছে যে না জানে আপনি কিভাবে থাকবেন, যে আপনার স্বামী নয় একজন নকল মানুষের সাথে সারাটা জীবন কাটানো সত্যি খুব দুঃখের ব্যাপার। তো সুধা বলছে তার মানে আপনি সবটাই জানেন? বলে হ্যাঁ সবটাই জানি। এরপরে কিংশুক পাত্তা না দিয়ে রেশমিকে নিয়ে বেরিয়ে পড়ে। এবার ওদিকে সবাই বেরিয়ে গেলে ইমন বলছে সুধাকে যে চশমার রিপোর্টটা চলে এসেছে। তো এই হচ্ছে ডুপ্লিকেট তেজের চশমা, যেটা সুধা যখন ওই তেজ ঘুমিয়ে পড়েছিল তখন সরিয়ে ফেলেছিল আর সেটা টেস্টের জন্য দিয়েছিল। তো ইমন বলছে টেস্টের রিপোর্ট অনুযায়ী আগে তো জানতাম যে তেজের প্লাস পাওয়ার ছিল, কিন্তু এর কিন্তু মাইনাস, আর শুধু মাইনাসই নয় অনেকটাই মাইনাস, -2। সুধা বলছে এটা কি বলছো ইমন, ওর এত তাড়াতাড়ি একটা মানুষের পাওয়ার এতটা কি করে বেড়ে যেতে পারে, এটা তো সম্ভবই নয়। ইমন বলছে হয়তো বাড়িয়ে নি, যেটা ছিল সেটাই আছে, কারণ আমি এরকম একটা মানুষকে জানি যার পাওয়ার কিন্তু -2। বলছে কার কথা বলছো? তখন বলছে সার্থকের কথা। এটা শুনে তো সুধা অবাক হয়ে যায়। তখন বলছে যে হ্যাঁ আমি আরও কিছু জিনিস লক্ষ্য করেছি, যেমন জলের মধ্যে আইস দিয়ে খাওয়া, এইসব কিন্তু সার্থকের ছিল। তখন সুধা বলছে কি, তেজ তো কোনোদিনও ঠান্ডা কোনো কিছু খেত না, কারণ ওর তো প্রবলেম আছে, ও তো কোনোদিনও ঠান্ডা কোনো কিছু খায় না। তখন সুধার কিন্তু অতগুলো যে ওষুধ দেখতে পেয়েছিল সেই ওষুধের কথা মনে পড়ে। আর ইমনকে বলছে তুমি চলো আমার সাথে, তোমাকে কিছু দেখানোর আছে, মানে ওষুধগুলো দেখাতে নিয়ে যাচ্ছে যদি ইমন চিনতে পারে। এদিকে কিংশুকের গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, রেশমি আছে সঙ্গে, আর ওদিকে আসল তেজ আর চুমকি মিলে অপেক্ষা করছে কিংশুককে ধরবে। তো চুমকি বলছে ওদের তো এখন বিয়ে হয়ে গেছে, কি করবি? বলে বিয়ে, এই একটা ক্রিমিনালকে বিয়ে করার থেকে না তার চেয়ে বিধবা হয়ে থাকা ভালো সারা জীবন। বলে কি বলছিস তুই? বলে হ্যাঁ আমি একে একদম ছাড়বো না, একে মেরে দরকার পড়লে আমার বোনের আমি দ্বিতীয়বার মানে আরেকবার বিয়ে দেবো। তখন চুমকি বলছে এক সময় ছিল যে তুই আমার মায়ের বদলা নেওয়ার জন্য কিংশুককে মারতে চেয়েছিলি, আর সেই কিংশুকের সাথে যখন আমিও বদলা নিতে চাইলাম তখন সুধাময়ীর কথা বলছে যে সে তার হয়ে বদলা নিল, মানে তার সমস্ত ঋণ সুধা চুকালো, এরকম একটা কথা বলছে। তো সুধার কথা বলছে, সুধা অনেক কিছু করেছে তার জন্য, সেই ঋণ সে কোনোদিনই ভুলবে না, তাই জন্য এখন থেকেও সবসময় তেজের সাথেই থাকবে আর তার হয়ে বদলা নেবে, তাই বলছে। ওদিকে কিংশুকের গাড়ি হঠাৎ করে খারাপ হয়ে যায়, ড্রাইভার বলছে আমি নেমে একবার দেখছি। তো কিংশুক বলছে এই তো সার্ভিসিং করলাম, তাহলে খারাপ হয় কি করে? এবার ড্রাইভারের কোনো সাড়া শব্দ পাচ্ছে না। তখন ইয়ে বলছে, রেশমি বলছে যে উনি তো কোনো সাড়াই দিচ্ছেন না। তখন কিংশুক নিচে নেমে আর ড্রাইভারকে দেখতে পাচ্ছে না। আর এদিকে মানে রেশমি মনে মনে ভাবছে যে এই মানুষটাকে কতটা খারাপ ভাবতাম, কিন্তু এই মানুষটাই আজকে আমার সম্মান বাঁচালো, আর যাকে আমি ভালোবাসতাম সে আমাকে মণ্ডপে ওই মানে সাজ অবস্থায় ফেলে রেখে পালিয়ে গেল, তাই বলছে। আজ থেকে আমি এনার প্রতি সমর্পণ থাকবো, মানে সমর্পিত থাকবো, এনার প্রতি সমস্ত কর্তব্য আমি পালন করব, তাই বলছে। আর ওদিকে কিংশুক যখন এদিক ওদিক তার ড্রাইভারকে খুঁজছে তখন দেখছে তার মাথার উপরে রিভলভার ধরেছে এই তেজ। এদিকে সুধা ইমনকে ওষুধগুলো দেখাচ্ছে। ইমন তো ওষুধগুলো দেখে একেবারে অবাক হয়ে গেছে, কারণ ও সার্থককে ভালোবেসে বিয়ে করেছিল, তাই সার্থকের সমস্ত অভ্যেস ও জানতো। আর এই ওষুধগুলো সার্থক খেত, তাই বলছে যে অবাক করা কাণ্ড, সার্থক তো পুলিশের গুলিতে মারা গেছে আমরা সবাই জানি, তাহলে এটা কি করে সম্ভব হতে পারে? এই সমস্ত ওষুধ সার্থক খেত, আমি নিজে ওকে কিনে দিতাম, নিজে ওকে ওষুধ খাওয়াতাম, কারণ ও তো ছোট থেকে সাইকোলজিক্যাল একটা প্রবলেম আছে, ছোটবেলাকার ট্রমা থেকে এই ওষুধগুলো খেয়ে সে তার ভেতরে শয়তানটাকে দাবিয়ে রাখার চেষ্টা করতো যতক্ষণ সম্ভব। এই ওষুধগুলো না খেলে ওর অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত, ওর নিজের রাগকে কন্ট্রোল করতে পারতো না। সুধা বলছে এটা কি বলছো? বলে হ্যাঁ, কিন্তু ইমন বলছে যে কিন্তু এটা কি করে সম্ভব, কারণ সার্থকের হাইট আর তেজের হাইট তো এক নয়, তেজ যথেষ্ট লম্বা চওড়া, কিন্তু এই নকল তেজের হাইট তো আসল তেজের মতো, তাহলে এটা কি করে কি হতে পারে? আমার মনে হচ্ছে অনেক বড় একটা কনস্পিরেসি চলছে। তখন সুধা বলছে আমাদের যে করেই হোক আমাদের খুঁজে বের করতেই হবে। তখন নকল তেজ চলে আসে, বলছে কি খুঁজতে হবে জিজ্ঞাসা করছে। আর ওদিকে কিংশুককে তো কিংশুকের মাথায় বন্দুক ধরেছে, একদম একটা বাড়ি মেরেছে বন্দুক দিয়ে, কিংশুক একদম অজ্ঞান অজ্ঞান অবস্থা। তখন রেশমি দৌড়ে নেমে কিংশুকের কাছে আসতে গেছে, তখন ওদিকে চুমকি আটকে নিয়েছে যে রেশমি তোমাকে পালাতে হবে এই লোকটার হাত থেকে বাঁচতে গেলে। বলে না, উনি আমার স্বামী, আমি ওনাকে ছেড়ে কোথাও যাব না। বলে তুমি ভুল করছো, এই লোকটা মানুষ নয়, এই লোকটা অমানুষ। আর ওদিকে তেজ কিন্তু বলছে নে, কি ভেবেছিলি আমার বোনের জীবন বরবাদ করে সুধার সাথে রিভেঞ্জ নিবি? এত সহজে তো তোকে আমি ছাড়বো না, নে এবার মরার জন্য প্রস্তুত হ। এই বলে কিংশুকও তখন বাঁচার জন্য বন্দুক নিয়ে খুব কাড়াকাড়ি লাগিয়েছে। তো তেজ কোনো ক্রমে কিংশুককে ধাক্কা দিয়ে দেয়। এবার কিংশুকের দিকে বন্দুক তাক করেছে, কিংশুক তো ভয় পেয়ে গেছে। তখন রেশমি দৌড়ে এসছে আর গুলিটা কিন্তু রেশমির ঘাড়ে গিয়ে লেগেছে। তো কিংশুক তো খুব রেশমি রেশমি করছে, তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে? রেশমি বলছে না না, আপনি আমাকে বিপদে সাহায্য করেছেন, তো আপনাকে তো আমাকে বিপদে সাহায্য করতেই হবে। এই বলে দেখা যাচ্ছে যে কিংশুক খুব চিন্তায় পড়ে গেছে। ওদিকে তেজ বলছে আমি এটা কি করলাম। চুমকি বলছে পালা পালা, বাঁচতে চাইলে পালা, কারণ লোকজন চলে আসলে কিন্তু মুশকিল হয়ে যাবে, পালা। বলে না না, আমি আমার বোনকে ছেড়ে কিভাবে যেতে পারি? তখন বলছে চল যেতেই হবে। এই বলে তেজকে জোর করে নিয়ে চলে যায় চুমকি। তেজ বলছে আমার ওষুধগুলো নিয়ে কি করছো? তখন ইমন বলছে যে তুমি তো আগে এত ওষুধ খেতে না তেজ। বলে হ্যাঁ খেতাম না, এখন খেতে হয়, কারণ একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, তো সেখান থেকে অ্যাংজাইটি, তারপরে কি বিভিন্ন রকমের প্রবলেম হয়, তার জন্য আমাকে ওষুধগুলো খেতে হয়। আর সুধা বলছে তুমি তোমার আলমারিতে তো কখনো লক করে রাখতে না? বলে রাখতাম না, এখন রাখতে হয়, কারণ ঘরে তো বিভিন্ন মানুষজন ঢুকে পড়ছে আজকাল, মানে বিরজু, তাও আবার তোমার প্রশ্রয় পেয়ে, তাই জন্য কখন কি চুরি করতে কে ঢুকে পড়ে, তার জন্য রাখতে হয়। সুধা বলছে তা তোমার কোন পছন্দের জিনিসগুলোকে সেফটি দেওয়ার জন্য লক করতে তুমি এই ওষুধগুলোকে? বলে যে যেটা তুমি ভালো মনে করো সেটাই, তো যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমি ডক্টরই তো আমাকে প্রেসক্রাইব করেছেন, আমি প্রেসক্রিপশনটা দেখিয়ে দিচ্ছি। এই বলে প্রেসক্রিপশন যেটা আগে থেকে রেডি করে রেখেছে কয়েক মাস আগের ডেট দিয়ে, সেটা দেখাচ্ছে। সুধা আর ইমন দেখে তো অবাক হয়ে যায়। ইমন বলছে এটা তো কয়েক মাস আগের ডেট দেওয়া, তাহলে আমরা কোথাও ভুল করছি না তো? সুধা তো মনে মনে বলছে না, আমি তো কোনো ভুল করছি না, কারণ সুধাকে তো নিজের মুখে বলেই দিয়েছে এই নকল তেজ, যে সে আসল নয় সে নকল, আর তাকে সেই নকল তেজের সাথেই সংসার করতে হবে যদি সে প্রমাণ করতে না পারে, এরকম ব্যাপার। তো ইমনকে এবার বলছে তেজ যে তুমি একটু এবার ঘর থেকে যাবে, আমাদের স্বামী স্ত্রীতে প্রাইভেট কথা আছে। ইমন তো চলে যাচ্ছে, যেতে যেতে আবারও থেমে যায় যে এই পারফিউমের গন্ধটা কেন আমার বারবার করে সার্থকের কথা মনে করাচ্ছে। তখন তেজ আবার গেছে ইমনের কাছে, গিয়ে বলছে প্রাইভেটের বাংলাটা যেন কি ইমন? তো ইমন বলছে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, এই বলে ইমন চলে যায়। এবার সুধাকে বলছে কড়া ভাষায় তেজ যে এতদিন তুমি যা বলেছ আমি শুনেছি, এবার আমি যেটা বলবো সেটাই হবে। এই বাড়ির বাইরে তুমি এক পাও রাখবে না আজকের পর, আর স্বামীর প্রতি স্ত্রীর যা কর্তব্য তুমি সব কর্তব্য পালন করবে, এটা আমার অর্ডার। সুধা তো মানে তেজের কথা শুনে অবাক হচ্ছে, আর তেজের থেকে কি করে মানে বাঁচাবে নিজেকে সেটাই ভাবছে। আর তেজ তো তত করে সুধার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, আর ঠিক সেই সময় ঝিনুক চলে আসে, এসে বলছে দিদি তাড়াতাড়ি চল, ওদিকে রেশমির। তখন রেশমির কথা শুনে চিন্তায় পড়ে যায় সুধা, বলছে কি হয়েছে রেশমির? আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।